অর্ণব চিকিৎসক, এবং তুমি সেই দিন ছিলে যখন আন্দোলন হচ্ছিল, ভাঙচুর হচ্ছিল। প্রধানমন্ত্রীর কাছে চিঠি গেছে, তোমরা বারবার নিরাপত্তা চাইছো, কিন্তু কয়েকজনকে নাকি আইডেন্টিফাই করে ফেলেছে কলকাতা পুলিশ, তোমাদের মধ্যে কারা ছিলে এবং কারা ভাঙচুর চালিয়েছো। আবার অনেকে বলছে যে এটা রাজনৈতিক কর্মসূচি ছিল, রাম বাম গিয়ে ভাঙচুর চালিয়েছে। তুমি বলো তো কারা ভাঙচুর চালিয়েছিল?
দেখুন, একটা জিনিস আজকে দিনের আলোর মতো পরিষ্কার যে আজকে এই যে ঘটনা ঘটেছে, যে আরজি করে যে নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ড ঘটেছে, এবং এই ঘটনার পর থেকেই রাজ্য প্রশাসন এবং পুলিশ এই ঘটনাকে লঘু করে দেখানোর চেষ্টা করেছে, এই ঘটনার তদন্তকে তারা মিসলিড করার চেষ্টা করেছে, তারা এভিডেন্স ট্যাম্পারিংয়ের বহুবার চেষ্টা করেছে।
হুম
আমি কলকাতা মেডিকেল কলেজের ইন্টার্ন, আমরা সেই দিন আমরা হচ্ছে আরজি করে যখন চোদ্দোই আগস্টের রাত্রে মাঝরাত এবং পনেরোই আগস্টের শুরুতে সেই সময় যে হামলা হয় সেই সময় আমরা সেখানে উপস্থিত ছিলাম।
হুম
আমরা সেখানে দেখি যে সেখানে পুলিশ ঠিক কতখানি নিষ্ক্রিয়। পুলিশকে যখন হচ্ছে আমরা অন্যান্য সময় দেখি যে পুলিশ কত তৎপর, আমরা এর আগে একটা দিন মিছিল করে গেছিলাম, সেই দিন পুলিশ ডাক্তারদের মিছিলে লাঠিচার্জ করেছিল। তা সেই দিন যখন এত মব আসছে, পুলিশ তারা বলছে তাদের কোনো খবর ছিল না। আমরা পুলিশকে গিয়ে যখন বলি যে আপনারা সামাল দিন, এত একটা বিশাল জনতা আসছে, তারা যে কোনো সময় ঢুকে পড়তে পারে, যে কোনো সময় আমাদের উপর হামলা চালাতে পারে, ভেতরে মেয়েরা তখন মিছিলের জন্য প্রস্তুতি নিচ্ছে, তাহলে সেই সময় আমরা যখন পুলিশকে বলি আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করার ব্যাপারে, তারা বলেন যে আমরা কিছু করতে পারবো না, আমরা তিনজন পুলিশ, আমরা কী করে কী করবো।
হুম কি বলে পুলিশ, কি বলে? এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আমি আরো একবার বলছি, আর অর্ণব যেটা বলছে এই মুহূর্তে, বলছে পুলিশকে তারা বলে আমাদের নিরাপত্তা দিতে, পুলিশ বলে আমরা কিছু করতে পারবো না।
পুলিশ বলে
অর্ণব আরেকবার বলো,
একদমই, পুলিশ এই কথা বলে যে আমরা নিরাপত্তা দিতে পারবো না, আমরা তিনজন পুলিশ এবং আমাদের কাছে কোনো অর্ডার নেই। অথচ আমরা সেই সময় তার কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে বহু পুলিশ, প্রায় দুশো তিনশো জন পুলিশ অন্তত, তারা হচ্ছে যে হাসপাতালের মধ্যে ঘোরাফেরা করছেন, তারা গেলেন কোথায়? পরে আমরা জানতে পারলাম যে এই সমস্ত বীর পুলিশরা, যাদেরকে নিয়ে মমতা ব্যানার্জি গর্ব করেন, এরা হচ্ছে যে বিভিন্ন ওয়ার্ডে তারা সেখানে গিয়ে লুকিয়েছিল, ওয়ার্ডে বাথরুমের ভিতরে গিয়ে লুকিয়েছিল, ওয়ার্ডে গিয়ে সিস্টারদের বলেছে যে আমরা আপনারা বিছানার চাদর দিন, আমরা রোগী সেজে পেশে ওয়ার্ডের মধ্যে লুকিয়ে থাকবো। তারা সেই পুলিশরা তারা এভাবে লুকিয়েছিল, তারা কোনো রকম কোনো সদর্থক ভূমিকা নেয়নি। এবং যখন সে আক্রমণ ঘটছে, আমার আমরা ভিডিও ফুটেজেও দেখেছি যে পুলিশ কীভাবে পিছনের দিকে ছুটে পালাচ্ছে, তারা কিছু করছে না। আমরা যখন বিভিন্নভাবে বিভিন্ন স্তরের পুলিশ অফিসারদের সাথে আমরা একদম দেখেছি, এবং এটা ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজও আছে,
তোমরা দেখেছো এটা, পুলিশ পালাচ্ছে একদম। পুলিশ বলছে যে আমাদের কাছে অর্ডার নেই, যে ভাঙচুর বন্ধ করার আমাদের কাছে অর্ডার নেই, পুলিশ বলেছে।
কোনো অর্ডার নেই। এবং আমরা তো প্রথম থেকেই দেখছিলাম যে এই ঘটনা যেদিন ঘটেছে নয়ই আগস্ট, সেই দিনকে পুলিশ তারা অত্যন্ত তৎপর ছিল যে কীভাবে মৃতদেহকে খুব তাড়াতাড়ি মর্গে পাঠানো যায়, তারা তৎপর ছিল।
হ্যাঁ হুম
তারাই কিন্তু তারাও কিন্তু বলেছিল যে এটা হচ্ছে আত্মহত্যা, এটা কিন্তু একমাত্র কলেজ কর্তৃপক্ষ বলেনি, তার সাথে সাথে কলকাতা পুলিশও জড়িত ছিল, কলকাতা পুলিশও এটাকে আত্ম আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল। ফলে আমরা প্রথম থেকেই অত্যন্ত আমরা আমরা আশঙ্কা করছি যে তারা এই তদন্তকে, তারা হচ্ছে যেটা কলকাতা পুলিশের তদন্ত করছিল সেটাকে তারা মিসলিড করছিল, এবং বর্তমানেও তারা তাদের যে ভূমিকা, এই ভূমিকা অত্যন্ত আমাদের কাছে হতাশাজনক, তারা এই ভূমিকা নিচ্ছেন। এবং যে মব যখন আসে, আমরা তখন দেখেছি যে ভিডিও ফুটেজেও দেখা যায় যে মব যখন আসে তখন পুলিশ তারা সরাসরি ব্যারিকেড ছেড়ে দেয়, ব্যারিকেড ছেড়ে তারা পালায়।
বেশ
ফলে আজকে খুব
আমি একটা দু সেকেন্ডের কথা, দু সেকেন্ড দু সেকেন্ড আমি বলছি কোথাও কোথাও আমরা জানতে পারছি যে কোনো কোনো ইন্টার্নরাও নাকি এর সঙ্গে জড়িত আছে, এটা কি আপনার মনে হয়?
অর্চিষ্মান, এক মিনিট, না না এক মিনিট, এক মিনিট, আমি আমি যাচ্ছি, তার আগে এক মিনিট। হ্যাঁ ঠিক আছে, আপনি বেশ
সেটা সেটা তদন্ত সাপেক্ষ,
যদি হয় তাহলে কি তাদের ফাঁসি
এক মিনিট, আমার কাছে সময়
তদন্তের পর যদি তা বেরোয়।
চাইবে?
কম আছে, এক মিনিট অর্চিষ্মান দাঁড়ান এক মিনিট, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে, তার আগে অভয়ের বাবা আরো একটা বক্তব্য রেখেছেন, জরুরি না অভয়ের বাবার বক্তব্যটা শোনা আমাদের চেয়ে বেশি জরুরি।
হ্যাঁ,
এই মুহূর্তে অভয়ের বাবা কি বলেছেন, ডিপার্টমেন্টের কেউ জড়িত থাকতে পারে, অভয়ের বাবা বলছেন এমন কথা, কি বলছেন অভয়ের বাবা শুনুন।
টোটাল ডিপার্টমেন্টকে দায়ী করছি, ডিপার্টমেন্ট সঙ্গে যুক্ত আছে নিশ্চয়ই, ডিপার্টমেন্টের গাফিলতি যদি না থাকবে, আজ পর্যন্ত ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে কোনো কথা বলেনি। আজকে আট ন দিন হয়ে গেল, ডিপার্টমেন্ট যাদের দায়িত্বে আমি মেয়েটাকে ওখানে পাঠিয়েছি তারা আমাদের সঙ্গে কথা বলেনি। উল্টে প্রিন্সিপাল বলছে আমার ঘরে আসতে হবে আমার সঙ্গে কথা বলতে হলে। প্রথম দিনই যেদিন আমার মেয়েটা মারা গেছে, ডিপার্টমেন্টের লোক যদি জড়িত না তাহলে আমার তারা আমাদের সঙ্গে কথা বলছে না কেন? আমাদের সহযোগিতা করছে না কেন? তারা তো আমাদের সহযোগিতা করেনি।
তা জড়িত না থাকলে কি করে বাইরের একটা লোক এসে জানবে যে রাতে আমার মেয়ে ওখানে রয়েছে?
না না না, আজ পর্যন্ত নয়। আমাদের একটা সহানুভূতি জানানোর একটা বিষয় তারা মনে করছে না। ডিপার্টমেন্টের ওপর কনফার্ম হচ্ছে যে এই সমস্ত কাজকর্ম দেখে আর কি। হ্যাঁ, নিশ্চয়ই অবশ্যই ডিপার্টমেন্টের লোকের সঙ্গে জড়িত আছে।
অর্চিষ্মান, কোন ডিপার্টমেন্টের লোক জড়িত, কে কারা জড়িত কিছু বোঝা যাচ্ছে? অভয়ের বাবা যেটা বলছেন, অভয়ের বাবা স্পষ্ট করছেন যে ডিপার্টমেন্টেই জড়িত, সেই ডিপার্টমেন্টের লোকই কি এখন তাকে এই মুহূর্তে কোয়েশ্চেনিং করা হচ্ছে এবং তার কান টানলে কি মাথা আসবে মনে হচ্ছে?
আমি প্রথমেই স্যালিউট জানাবো অভয়ার বাবাকে, যে এই স্পাইনটা দেখিয়েছে যে আমার মেয়ে তো চলে গেছে, কিন্তু আমি সেলাই করে বড় করেছি মেয়েকে উপার্জন করে, সেখানে কোনো টাকার কম্পেনসেশন আমার চাই না। এই স্পাইনটা রাখার জন্য ওনাকে একটা বিগ স্যালিউট। এবং উনি যেভাবে একের পর এক কথা যেগুলো প্রকাশ করে চলেছে মানে নির্ভয়ে, সেটা কিন্তু এবার আমি তোমার উত্তরটা দিচ্ছি।
বেশ,
মণিশঙ্কর দা শুরুতেই ডিবেটের একটা জায়গায় ভালো ইন্ডিকেট করলেন যে রাজনীতি ডাক্তাররা করে কিনা। মণিশঙ্কর দা, আমি উত্তর দিচ্ছি, মেডিকেল ফ্র্যাটার্নিটিতে না পশ্চিমবঙ্গের ভেতর বিশাল বড় একটা অংশের ডাক্তারবাবুরা আছে যারা তৃণমূলের সাথেই যুক্ত, এবং সেখানে দুটো বড় লবি আছে, একটা নর্থ বেঙ্গল লবি যেটা বেশ ডমিনেন্ট, এবং এই এক্স প্রিন্সিপাল সেই নর্থ বেঙ্গল লবিরই একটা বিরাট বড় মাথা। তাকে প্রোটেক্ট করার জন্যই সেই দিন মৃতদেহ পড়ে আছে নির্যাতিতার সকালবেলায়, এটা আমার কথা নয়, সংবাদপত্রে উঠে এসছে যে সকালবেলায় তড়িঘড়ি করে পাঁচজন ক্ষমতাশালী লোক, মৃতার ডেড বডি পড়ে আছে সেখানে, তারা এসে আগে মিটিং করছে যে কিভাবে চাপা দেব।
হুম, ঠিক,
লজ্জা হওয়া উচিত। তারা আগে এসে এখানে চাপা দেওয়ার কথা বলছে। সিস্টেম, আজকে তুমি বললে যে সিবিআই তিরিশ জনকে, আরে তিরিশ জন কেন, পঞ্চাশ জনকেও যদি সাসপেক্ট করে সেখানে অবাক হওয়ার কিছু নেই, কারণ এটা সিস্টেম দ্বারা একটা খুন, যেটাকে পরবর্তীকালে ওরাই চেষ্টা করেছিল প্ল্যান করে যাতে গ্যাং রেপের একটা আকার দিয়ে পুরো জিনিসটাকে চাপা দেওয়া যায়। তারপরেও বিভিন্ন লেয়ার, কেন বলছি এটা প্ল্যান্ড মার্ডার, তার কারণ প্রথম লেয়ারে ওরা ভেবেছিল যে আমরা এটাকে আত্মহত্যা বলে চালাবো, তাই প্রিন্সিপাল থেকে শুরু করে প্রাথমিকভাবে পুলিশ, টালা যে থানা আছে তারা প্রথম থেকেই এটা নির্যাতিতার মায়ের কথা যে আমাকে কর্তৃপক্ষ বলছে যে আপনার মেয়ে সুইসাইড করেছে, এক তো সেইখানে প্রথম লেয়ার গেল হচ্ছে সুইসাইড বলে চালাও, সুইসাইড বলে চালাও, হলো না, চলো গ্যাং রেপ, ঠিক আছে, বা রেপ একজনের দ্বারায় কাকে করা গেল, এই সঞ্জয়কে, যে সিভিক, ঠিক আছে।
ঠিক, যে এটা আত্মহত্যা বলেছে একদম।
আমি কতগুলো আমি
একটা একটা ফিগার আগে দাঁড় করিয়ে দেওয়া হলো যে এই সঞ্জয় সব করেছে, এই একমাত্র দোষী, আর কেউ দোষী নয়।
এক্স্যাক্ট আমি কতগুলো আমি কতগুলো তথ্য দিচ্ছি কিশলয়, দেখো আমি কতগুলো তথ্য দিচ্ছি।
হ্যাঁ, দ্রুত দ্রুত, বেশি সময় নেই। হ্যাঁ দ্রুত।
বিগত তিন চার বছরে পৌলমী সাহা জেআর ছিল দু হাজার কুড়ি সাল সুইসাইড বলে চালানো হলো। পঞ্চানন হালদার পেশেন্ট আরজিকরের ভেতর দু হাজার বাইশ সাল, তাকেও বলা হলো সে ছাদ থেকে ঝাঁপ দিয়েছে। সুব্রতজ্যোতি দাস, সে একজন স্টুডেন্ট ছিল, ইন্টার্ন স্টুডেন্ট, দু হাজার তেইশ সালে তাকেও বলা হলো যে সে সুইসাইড করেছে। পর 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 সিস্টেম দ্বারা এই খুনগুলোকে বহুদিন ধরে এরা সুইসাইড বলে চালানো হচ্ছে।
ঠিক, বারবার বালি চাপা দেওয়া হয়েছে, আর দেওয়া যাবে না।
এখন এখন বিরোধীদের এবং ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের আমি স্যালিউট করব যারা এই অরাজনৈতিকভাবে পুরো আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভাইদের আমার, বোনদের আমার, এরাই।
বেশ, স্যালিউট আমাদেরও। অর্চিষ্মান একটু সঙ্গে থাকো। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের কয়েকটা বক্তব্য শোনাবো এবং তারই সঙ্গে সঙ্গে দ্রুত কয়েকটা কোয়েশ্চেন আমরা তুলবো, কয়েকটা প্রশ্ন তুলবো, তারপর ছোট্ট করে তিরিশ সেকেন্ড করে ফিরবো আলোচনায়। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের কয়েকটা বাইট, এই মুহূর্তে এই মুহূর্তে বাইট মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং প্রশ্ন।
কাজের দিন যে তদন্ত করেছে, তদন্ত চলাকালীন তদন্তের ভেতরকার এভিডেন্স মিডিয়া ট্রায়ালের জন্য বাইরে আসতে পারে না। যা যা করা দরকার ক্রিমিনালদের ধরবার জন্য সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে প্রাসঙ্গিক আশেপাশের যত এভিডেন্স, সারা রাত ওরা ঘুমায়নি, কারণ রাত দুটো পর্যন্ত আমি ওদের সাথে
মমতা বন্দ্যোপাধ্যায় রাত্রি পর্যন্ত তাদের সাথে কথা বলছিলেন, এভিডেন্সটা কি বাইরে আনা যাবে না? আমরা প্রশ্ন করছি, সেমিনার রুমের কাছে থাকা দেওয়াল ভেঙে দেওয়া কি এভিডেন্স ট্যাম্পারিং নয়? প্রশ্ন এক। পরের বাইট, পরের বাইট কি বলছেন, কি প্রশ্ন উঠছে এই মুহূর্তে শোনাবো।
এটা আমার শোনা কথা, I may be wrong, যদি ইনভেস্টিগেশনে আমায় কেউ কারেক্ট করে দেয় আমি খুশি হব। আমি যেটুকু তদন্ত হয়েছিল তার থেকে শুনেছিলাম রাত্রির একটা পর্যন্ত তারা একসাথে খাওয়া দাওয়া করেছেন, ততক্ষণ সে ভালো ছিল। রাত্রির তিনটে থেকে সকাল নটা পর্যন্ত ডিউটিরত অবস্থায় যদি ট্রেস না পাওয়া যায়, আপনারা কেউ খবর নিলেন না?
কেন খবর নিলেন না এই ছ সাত?
এই যে খবর নিলেন না বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি খবর নিয়েছিলেন যখন আপনি ন্যাশনাল মেডিকেল কলেজে তাকে প্রিন্সিপাল পদে বসিয়েছিলেন, যে ব্যক্তি এখান থেকে পদত্যাগ করেছিল, আপনি খবর নিয়েছিলেন? পরের কোশ্চেন, পরের কোশ্চেন,
যতই কুৎসা করুন, যতই অপপ্রচার করুন, যতই ফেক ভিডিও ছাড়ুন, ওগুলো ফেক ভিডিও। আমি বলছি ফেক, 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 সত্য নয়। যেগুলো সত্য আমার মানতে কোনো অসুবিধে নেই, এগুলো তৈরি করা ভিডিও।
ওগুলো ফেক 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 ভিডিও। সেই ফেক ভিডিও পোস্ট করে কলকাতা পুলিশ মুখের ওপর গোল গোল করে লাল করে দিয়ে বলছে খুঁজুক কমিশনার কেন ব্যর্থতার দায় নিলেন, কেন ফেক ভিডিওর পোস্ট করা হলো, সেই প্রশ্ন উঠে আসছে। এবং কমিশনার বললেন আমরা তাদের খুঁজে পাইনি, আমাদের ব্যর্থতা, এবং তাই আপনারা খুঁজে দিন সেই ফেক ভিডিও দেখে। পরের প্রশ্ন, শেষ প্রশ্ন।
কলকাতা পুলিশ নিজে কমিশনার ছুটে যায় হাসপাতালে আর্জি করে রাত দুটোর সময়। সারা রাত আমি ঘুমাইনি, আমি জেগেছিলাম যতক্ষণ শান্তি ফিরে না এসছে, আর যতক্ষণ যে পুলিশগুলোকে নানাভাবে অত্যাচার করা হচ্ছিল।
প্রশ্ন হচ্ছে যে প্রথম আধ ঘন্টা যখন কলকাতা পুলিশ একদম নিষ্ক্রিয় ছিল, ফিরবো আলোচনায়, তখন মুখ্যমন্ত্রী আপনি পুলিশের এর আগে বলেছেন নব্বই শতাংশ কাজ নাকি কলকাতা পুলিশ করে দিয়েছে, প্রথম আধ ঘন্টায় কি তারা সেই নব্বই শতাংশ কাজ করছিল বলে সিন অফ অকারেন্সে আসতে পারেনি? আমি তিরিশ